Good morning students, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কৌশিক স্যার। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বর্ণপরিচয় দ্বিতীয় ভাগ বইয়ের লফলাযুক্ত শব্দ। দেখতে পাচ্ছ যে লফলা, লফলাযুক্ত কিছু শব্দ এবং তাদের মানে, ঠিক আছে? তোমরা মন দিয়ে ভিডিওটি দেখবে। যারা আমার এই ভিডিওটিকে ইউটিউব চ্যানেল থেকে দেখছো, তোমরা আমার ইউটিউব চ্যানেলটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, এর পাশাপাশি লাইক এবং কমেন্ট করে দেবে। আর যারা আমার এই ভিডিওটিকে ফেসবুক পেজ থেকে দেখছো, তোমরা আমার পেজটিকে ফলো করবে এবং সেখানেও লাইক এবং কমেন্ট করে দেবে, ঠিক আছে? চলো কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখো প্রথমে কি আছে, শুক্ল, তারপর সৌ কয়ল, ঠিক আছে? এটা ক আর লকে একসাথে লেখা হয় কয়ল। তাহলে শুক্ল, শুক্ল মানে কি? শুক্ল মানে হচ্ছে সাদা, ঠিক আছে? এবার দেখো ক্লিব, ক্লিব মানে কি? কয়লয় দীর্ঘই ব, ক্লিব মানে হচ্ছে ভীরু বা কাপুরুষ। ক্লেশ, কয়লয় একা তালবস, ক্লেশ মানে হচ্ছে কষ্ট। গ্লানি, গয়লয় আকার দন্তনহস্যই, গ্লানি মানে হচ্ছে অবসাদ। বিপ্লব, বয়হস্যইকার পয়ল ব, বিপ্লব মানে বিদ্রোহ। প্লাবন, পয়লয় আকার ব দন্তন্য, প্লাবন মানে হচ্ছে বন্যা। প্লীহা, পয়লয় দীর্ঘইকার হয়াকার, প্লীহা মানে হচ্ছে পাকস্থলীর বাঁদিকে অবস্থিত দেহযন্ত্র বিশেষ। অম্ল, অময়ল, অম্ল মানে হচ্ছে টক স্বাদ। ময়লয় আকার দন্তন্য ম্লান, ম্লান মানে হচ্ছে মলিন। অম্লান, অময়লয় আকার দন্তন্য, অম্লান মানে অমলিন। পল্লব, প লয় লয় ব, পল্লব, পল্লব মানে হচ্ছে পাতা। উল্লাস, হস্য লয় লয় আকার দন্তস্য, উল্লাস মানে হচ্ছে পরম আনন্দ। ভল্লুক, ভ লয় লয় হস্যৌকার ক, ভল্লুক মানে হচ্ছে ভালুক, ঠিক আছে? বুঝতে পেরেছ? এরপরে দেখো শ্লাঘা, তালবস্য লয় আকার ভয় আকার, শ্লাঘা মানে হচ্ছে গৌরব। অশ্লীল, অ তালবস্য লয় দীর্ঘইকার ল, অশ্লীল মানে হচ্ছে খারাপ। শ্লোক, তালবস্য লয় ঔকার ক, শ্লোক মানে হচ্ছে নীতিসহ সংস্কৃত কবিতা। এরপরে দেখো আহ্লাদ, আ হয় লয় আকার দ, আহ্লাদ মানে হচ্ছে আনন্দ। আহ্লাদিত, আ হয় লয় আকার দয় হস্যইকার ত, আহ্লাদিত মানে আনন্দিত, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারলে লফলাযুক্ত শব্দ এবং তার যে মানেগুলো। আজকে এইটুকুই তোমাদের সঙ্গে আলোচনা করব। এরপরে যে ব ফলাযুক্ত শব্দ আছে সেগুলো নিয়ে, ঠিক আছে? আজকের মতো এইটুকুই, টাটা।